আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব বর্তমান সময়ের ভাইরাল সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো এত সুন্দর, এগুলো একদম দুবাই সিল্ক সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে আছে। প্রত্যেকটা হিট কালেকশন নিয়ে কিন্তু চলে আসছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে মিস করবেন না, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালেকশন দেখিয়ে দিব। প্রথমেই আমরা সুন্দর এই একদম লেটেস্ট কালেকশনটা দেখিয়ে দিব। এত সুন্দর এটা ভিউয়ার্স, একদম লেটেস্ট চলে আসছে। আর কালারটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে, কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি এভরিথিং is premium হবে। খুব সুন্দর কালার কম্বিনেশন আছে এটা। এই যে দেখেন একদম সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে হবে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকে সুন্দর একটা এমব্রয়ডারি লেস করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে এখানে একটা এমব্রয়ডারি করা আছে ব্ল্যাক কালার সুতো দিয়ে। এবং এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতার মধ্যে সেমভাবে কিন্তু এখানে এই যে এমব্রয়ডারি করা আছে ব্ল্যাক কালার সুতো দিয়ে, এখানে আবার জালর লেস করা আছে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর। এটা দুইটা হাতাতে কিন্তু সেমভাবে আপনার হচ্ছে এই এমব্রয়ডারিটা করা আছে খুব সুন্দরভাবে। এই যেটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, সেম প্রিন্টের মধ্যে থাকছে। আর বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না এবং প্যান্ট সহ পেয়ে যাবেন রেডি। বডি পাবেন 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাটিং হবে, একটু দেখান তো, প্যান্টটা হবে প্লাজো কাট। এই যেটা খুব সুন্দর একদমই চমৎকার একটা ম্যাচিং কম্বিনেশনে পাচ্ছেন। সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা থাকছে একদম এই যেটা পিওর মসলিনের মধ্যে সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে খুবই সুন্দর দুইটা শেডের ওড়না আছে। প্রাইস থাকবে কত? প্রাইসটা থাকবে অনলি 1250 না, এটা থাকছে 1250 টাকা পিস। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। অনেক সুন্দর একটা কালেকশন, হোয়াইটের মধ্যে আছে। ফ্লাওয়ারগুলি দেখেন মনে হয় জীবন্ত, কি চমৎকার কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর। নিচে ফুললি ফুল প্লেন হোয়াইট, আর উপরটা দেখেন, উপরটা এত সুন্দর। এই যে হচ্ছে স্লিভসটা, এগুলো সব পাকিস্তানি স্টাইলের মধ্যে আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে সেম একটা পাচ্ছেন ম্যাচিং প্যান্ট এবং হচ্ছে ওড়না। প্যান্টটা হোয়াইট, নিচে একটু রেড কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন। সাথে ওড়নাটা পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না, বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না পাচ্ছেন। এই যে ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর সফট ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে 1150 টাকা দিচ্ছি আমরা, একদম প্রিমিয়ামগুলো পাচ্ছেন। এগুলা সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন মাত্র মাত্র কত? 1150 টাকা। এটার মধ্যে কালার আছে আরেকটা, যেটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এই যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। বডি হবে 38 থেকে শুরু করে 44, 46 ম্যাক্সিমাম। সাথে হচ্ছে সেম পাচ্ছেন সিমিলার প্যান্ট এবং ওড়না। এটা হচ্ছে প্যান্টটা, এই যে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন এবং নিচে হচ্ছে রেড কালার প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি এটা 1150। এ হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমরা সবগুলাই দেখিয়ে দিব। একদম নিউ একটা কালেকশন চলে আসছে, এটা কিন্তু একদম দুবাই সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন হোয়াইটের মধ্যে সুন্দর একটা ব্লু কালার প্রিন্ট করা আছে, ফুললি ফুল স্লিভসে প্রিন্ট হবে। ব্যাক পার্ট দেখেন, এটা ব্যাক পার্ট দেখিয়ে দিব, যে ব্যাক পার্টটা অনেক সুন্দর প্রিন্ট করা আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব।
প্যান্ট হবে, ওড়না হবে, থ্রি পিস একদম রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। একদম সেলাইয়ের কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো ঝামেলা নেই। এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর পাচ্ছেন ম্যাচিং প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই পাশ, এই যে ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর ভিউয়ার্স। এটা প্রাইস মাত্র 1150, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যদি ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চান তাহলে অবশ্যই এগুলা প্রাইস, এই প্রাইস দিয়ে নিতে হবে। যদি লো কোয়ালিটি নেন সেটা হিসাব ভিন্ন। এগুলা কাপড় সেলাই সব কিছু প্রিমিয়াম। এটা দেখেন কি সুন্দর ভি গলা টাইপের আছে, এখানে কি সুন্দর করে প্রিন্ট করা আছে, কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার হাতার প্রিন্টটা এবং নিচের দিকে সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা পিয়াস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা ফুল প্রিন্ট করা আছে পিয়ার্স, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না আছে। প্রাইস থাকবে অনলি কত, 1150 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে সেম প্রিন্টই পাচ্ছেন, বাট একটু ডিজাইনটা, গলার ডিজাইনটা চেঞ্জ আছে। এই হচ্ছে, এটা হচ্ছে গোল গলা, গলা হবে খুব সুন্দর, বাকিটা কিন্তু সব সেম। এটা হচ্ছে ক্রিম টাইপের একটা কালারের মধ্যে, আর এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এই রোজ প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন বড় ওড়না, ফুললি ফুল রোজ প্রিন্টের ওড়না, প্রাইস 1150 টাকা। এবার পরবর্তী কালেকশন যাবো। এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখায় আপনাদেরকে, এগুলো সব প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স। কালারটা দেখেন, এটা শেরওয়ানি কাট স্টাইল, এত সুন্দর কালারটা, লাইট একটা পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে, সামনে একটু কাট করা আছে, শেরওয়ানি কাট স্টাইল, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতাটা, বাকি পার্ট দেখাই দিব। সাইজ হবে 38 to 44, 46 maximum. এটা হচ্ছে আপনার প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, প্লাজো কাটিং, একদম পাকিস্তানি স্টাইল যেগুলো, এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওয়াও, ওড়নাগুলি দেখেন, এগুলার যে কোয়ালিটি আপনি হাতে না পেলে বুঝবেন না। প্রাইস মাত্র 1150 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা একটা দেখেন, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর। এটা হচ্ছে কলার সিস্টেম হবে, শার্ট কলার, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতাটা, স্লিভস দেখেন কি, এই যে প্লাজো স্টাইল স্লিভস, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, বাকি পার্ট দেখাই দিব। একদম পাকিস্তানি স্টাইলগুলো পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্যান্টটাও কিন্তু ফুললি ফুল প্রিন্ট করা আছে বিয়াস। প্যান্ট দেখেন একদম প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 1150 টাকা। এবার এটা দেখেন, আরেকটা সুন্দর কালেকশন দেখায় আপনাদের, দেখেন এই যে কি সুন্দর, একদমই প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন ভিউয়ার্স। কালার কম্বিনেশন, প্রিন্ট দেখেন, সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র 1150 টাকা। এটা দেখেন স্লিভসগুলো দেখেন কি সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, সব প্লাজো কাটিং প্যান্ট পাচ্ছেন, একদম ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1150 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে পিওর মসলিন ওড়না পাচ্ছেন, প্রাইস 1150। পরবর্তী কালেকশন যাবো, আরও অনেক কালেকশন আছে। এই হচ্ছে আরেকটা, এটা দেখেন কি সুন্দর, এই যে সাইজ 38 to 44, 46 maximum. স্লিভসটা দেখেন কি সুন্দর এটা, এই যে একদম প্লাজো কাট স্লিভস পাচ্ছেন, যেটা একদম পাকিস্তানি স্টাইল কোটস। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের লং পাচ্ছেন 38 ম্যাক্সিমাম। এটা হচ্ছে প্যান্টটা খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, বেশ সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কি সুন্দর দেখেন। প্রাইস মাত্র 1150 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। পরবর্তী কালেকশন এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা রেডের মধ্যে আছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র 1150। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর দুপাট্টা, এই যে সেম ম্যাচিং, সেম কাপড়ের সেম একটা প্রিন্টের দুপাট্টা পাচ্ছেন, প্রাইস মাত্র 1150 টাকা। এটা দেখেন, সব বাছাই করা করা কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, ওয়াও, এই যে ফুললি ফুল, কি সুন্দর প্রিন্ট দেখেন। প্রাইস মাত্র 1150। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্লিভসগুলো দেখেন কি সুন্দর ডিজাইনের স্লিভস। এটা হচ্ছে প্যান্ট, প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র 1150 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার হচ্ছে এটা দেখেন একটু, এই যে একটা, এটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এটা আবার নেকের লেস করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে অর্গানজার প্যানেল করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা, এই যে ফুললি ফুল, খুব চমৎকার একটা কালেকশন। প্রাইস মাত্র
1150।
1150 টাকা। এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে প্রাইস 1150 টাকা অনলি। আচ্ছা, এবার হোয়াইট এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে আছে, একটু হোয়াইটের মধ্যে ব্লু কালারের মধ্যে, বিয়ার্স খুব সুন্দর। প্রাইস মাত্র 1150। সাথে ওড়না পাবেন এবং প্যান্ট পাচ্ছেন রেডি, একদম রেডি করা আছে, সেলাই করা। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস সেম মাত্র 1150। এটা দেখাবো আপনাদেরকে আরেকটা কালেকশন, সুন্দর হিট কালেকশন, সব হিট হিট কালেকশনগুলো নিয়ে আসছি ভিউয়ার্স। এই যেটা খুবই সুন্দর, প্রাইস সেম অনলি 1150 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। এই যেটা আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলা কাপড়ের কোয়ালিটি, সেলাই সব কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। এটা ওড়নাটা বড় ওড়না, প্রাইস মাত্র 1150 টাকা। আরও কয়েকটা কালেকশন আছে, দেখিয়ে দেবো আমরা আপনাদেরকে। এটা দেখেন, হ্যাঁ এই একটা দেখেন কি সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে আসছে। দেখেন কলার সিস্টেম আছে, হাতায় প্যানেল করা আছে, এই যে ফুললি ফুল, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি অনলি 1150। পরবর্তী কালেকশনে যাব। এই একটা আছে দেখেন কি সুন্দর কালেকশন, এই যে খুবই সুন্দর কলার সিস্টেম হবে, ক্রিম টাইপের কালারের মধ্যে আছে এবং ফ্লাওয়ার প্রিন্ট করা, দেখেন কি সুন্দর করে হাতাটা প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট। এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু আপনার রং কষ যাওয়ার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে অনলি অনলি 1150। এটা কত? 1090 না? এটা 1090 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা যে কি সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর বিয়াস, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্ট, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এই যে প্যান্ট, প্যান্টটাও প্রিন্টটা সেম পাচ্ছেন, ওড়নাও পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না, বড় ওড়না দেখেন। এই যে প্রাইস থাকছে অনলি অনলি 1090 টাকা। ব্ল্যাকের মধ্যে একটা আছে, আর ছিল না কালো সাদা,
এটা নাই।
এটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে আরেকটা, প্রাইস সেম 1090। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র 1090 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।